পরশুরাম সিরিয়ালটির আজকের পর্বটি হল, গল্পের কেন্দ্রবিন্দুতে রয়েছে তোতিনী। পরশুরাম এক গভীর রহস্যের জালে জড়িয়ে পড়েছে। ঘটনা শুরু হয় একটি ফোন কল দিয়ে, যেখানে তোতিনীর স্বামী পরশুরাম জানতে পারে যে তার স্ত্রী একটি নির্দিষ্ট দিল্লি নম্বরের সাথে যুক্ত এবং যে গাড়িটিতে তাকে পাওয়া গিয়েছিল সেটি একটি বিশেষ তদন্ত সংস্থার নজরে রয়েছে। পরশুরাম এবং তোতিনী তারা তাদের তোতিনীর আসল পরিচয় নিয়ে ক্রমশ সন্দিগ্ধ হয়ে উঠছেন। সকালবেলা ব্রেকফাস্ট টেবিলে এক টানটান উত্তেজনা সৃষ্টি হয়। তোতিনীর ছোট ছেলে লাড্ডু এবং মেয়ে পিকু জানে যে তাদের মা কোনো সাধারণ নারী নয়। লাড্ডু বাবাকে ইশারায় বোঝানোর চেষ্টা করে যে মা আসলে একজন সুপারহিরো, কারণ সে দেখেছে মা কিভাবে গুন্ডাদের সাথে লড়াই করেছে। কিন্তু তোতিনী প্রাণপণে চেষ্টা করে বাচ্চাদের চুপ করিয়ে রাখতে, যাতে তার অসুস্থ গৃহবধূর নাটক বজায় থাকে। পরিস্থিতি আরও জটিল হয় যখন কর্ণ চ্যাটার্জি সরাসরি তাকে চ্যালেঞ্জ করেন। তিনি দাবি করেন যে আরাধ্যর প্রেগনেন্সির বিষয়টি সম্পূর্ণ মিথ্যে এবং এটি কেবল একটি সহানুভূতি পাওয়ার কৌশল। তিনি তোতিনীকে তোতিনী গাঙ্গুলি বলে সম্বোধন করেন এবং একটি পেনড্রাইভ ও গোপন নথির কথা উল্লেখ করেন, যা প্রমাণ করে তোতিনী হয়তো কোনো সাধারণ গৃহবধূ নয়, বরং কোনো বিশেষ মিশনের অংশ। তিনি হুমকি দেন যে খুব শীঘ্রই কবির জেলে যাবে এবং তোতিনীর আসল রূপ সবার সামনে আসবে। অন্যদিকে পরশুরাম তদন্ত করে জানতে পারে যে তোতিনীকে যে গাড়িটি থেকে উদ্ধার করার নাটক সাজানো হয়েছিল সেটি আদতে দিল্লি থেকে চুরি করা একটি গাড়ি। সে অবাক হয়ে লক্ষ্য করে এত বড় দুর্ঘটনার পরেও তোতিনীর শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই, যা প্রমাণ করে সে কোনো সাধারণ ভিকটিম ছিল না। গল্পের শেষে দেখা যায় সামনেই পরিবারের সদস্য বিজিতের বিয়ে। পরশুরাম বুঝতে পারে এই বিয়েকে কেন্দ্র করেই তোতিনী, সে নিজে এবং তাদের শত্রুপক্ষ সবাই এক বিন্দুতে মিলিত হবে। এক বড়সড় ধামাকা বা মুখোশ খোলার প্রস্তুতি চলছে। পরশুরাম তার বন্ধু বলরামকে নির্দেশ দেয় কবির এবং তার বাবার ওপর কড়া নজর রাখতে। তোতিনীর এই দ্বৈত সত্তার খেলা এবং আসন্ন বিয়ের আসরে ঘটতে যাওয়া চতুরঙ্গ লড়াইয়ের অপেক্ষায় গল্পটি এখন এক চরম উৎকণ্ঠার মোড়ে দাঁড়িয়ে। সিরিয়ালটির পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটির পাশে থাকুন এবং সাবস্ক্রাইব করুন।